বরবাদিয়ে গুলশন কেলিয়ে তো একহি উল্লু কাফি থা, হর শাখ পে উল্লু বেঠা হে আঞ্জামে গুলিস্তান কেয়াহোগা। যারা যারা বুঝতে পেরেছেন তারা হাত তুলুন, যারা বুঝতে পেরেছেন তারা হাত তুলুন। বলো।
মানে ফুল গাছ মানে ফুল মানে বাগানকে নষ্ট করার জন্য একটা বড় কাফি আছে, যথেষ্ট হয়ে যাবে। আর যদি হাজারো উল্লু থাকে তো মানে বাগানে কোনো খোঁজ লাগবে না।
সব ডালেই যদি পেঁচা বসে থাকে, বরবাদ করার জন্য তো একটা পেঁচা যথেষ্ট ছিল। এটা আওয়াজটা খুব কড়কড় করছে, ওই জন্য একটু সরিয়ে দিচ্ছি। একটা পেঁচা যথেষ্ট ছিল, কিন্তু সব ডালেই যদি পেঁচা বসে থাকে তো বাগানের অবস্থা কি হবে? বাগানের অবস্থা কি হবে? বুঝতে পারা গেল কিছু না? বুঝতে পারা গেল না। আগে এমন হতো যারা নেতৃত্ব দিচ্ছে দেশকে, তাদের মধ্যে এক আধজন হয়তো একটু গন্ডগোল করতো, নাকি বলুন? হ্যাঁ, আর এখন ওয়ার্ল্ড টোটাল গন্ডগোলই গন্ডগোলওয়ালা সব। তাহলে দেশের অবস্থা আর কি হবে নাকি? তো দুনিয়াবি দিক থেকে হলো। হযরত যে আফসোসটা করছিলেন, এটা সর্বত্রই, মানে আমি সব জানি, মানে বুখারী শরীফ পর্যন্ত পড়ে নিয়েছি, আলেম হয়ে গেছি, মানে আমি সব জানি, আমাকে আর কারোর কাছে কিছু শেখার দরকার নেই। এই মানসিকতাটা বেশিরভাগই জায়গায় আছে।
হযরতজি একবার বললেন যে হযরত মৌলানা তাহির সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার ওখানে একটা সভা ছিল, তো মগরিবের কিছু আগে অল্প কিছু 5-10 মিনিট সময় ছিল। তো হযরতজিকে বললেন যে আপনি কিছু বলুন। তো হযরতজি কিছু কথা রাখলেন, মানুষ সব বলা বলি ইনি কে ইনি কে। হযরত মৌলানা তাহির সাহেব রহমতুল্লাহ আলাইহি হযরতকে বললেন, আপনার পরিচিতির জন্যেই আপনাকে একটু সকলের সামনে তুলে দিলাম, মানুষ চিনুক। তো হযরতজি বলেন, হযরত মৌলানা তাহির সাহেব রহমতুল্লাহ আলাইহি নওয়ারাল্লাহু মারকাদাহুমা বললেন যে ফারিগিনে दारुल उलूम देवबंद को भी तसव्वुफ की अहमियत समझाने की ज़रूरत पड़ती है। মানে দারুল উলুম দেওবন্দ থেকে পাশ করে আসার পরেও তাদেরকে তাসাউফের গুরুত্ব বোঝাবার দরকার পড়ছে। খুব আফসোসের সঙ্গে বলেছিলেন। আগে দারুল উলুম দেওবন্দে আমরা যখন পড়তাম, 35-40 বছর আগেকার কথা বলছি, তখন আমাদের ওস্তাদদের কাছে বা বুজুর্গানে দিন যখন যারা ছিলেন সেই সময়, তারা বলতেন যে এক জমানে মে दारुल उलूम देवबंद के जो दरवान होते थे, দরওয়ানি যারা করতো, বলে वो सब भी साहेब निस्बत होते थे। क्या होते थे? साहेब निस्बत बुजुर्ग होते थे। जो दरवान होते थे वो भी साहेब निस्बत बुजुर्ग होते थे। কিন্তু তারা বললেন যে পরে পরে আস্তে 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 সেই জায়গাতেই মানে এত দূরি হয়ে যাচ্ছে যে ওখান থেকে ফারেক হয়ে আসার পরে তখনকার যুগে যারা ফারেক হতেন তখনই নিজেদের উস্তাদদের সঙ্গে নিসবত জুড়ে নিতেন, বায়াত হয়ে যেতেন। ফারেক হবার আগেও অনেককে বায়াত করতেন, আবার মসলেহাতে বলতেন যে তুম ফারেক হোনে কে বাদ, কিন্তু ফারেক হবার পরে মুরিদ হয়ে কয়েক বছর সোহবতে কাটিয়ে একেবারে সাহেবে নিসবত হয়ে বাড়িতে ফেরত আসতেন তারা। সুবহানাল্লাহ। আর এখন তো তসহিহে নিয়ত, ইসলাহে নফসের কথা আলোচনা করলে বেশিরভাগ জাহিরি আলেম তাদেরকে দেখে মনে হয় যে এগুলো বেকারই মনে করছে, বলে ইসকি কোই জরুরত নেই, না তো সেখানে বসছেন আর না মজলিসের মানে আদব রক্ষা করছেন। ওইটাই হযরত বলছিলেন একটু আক্ষেপ করে, দুঃখ করে। তো এই জিনিসটা খালি এক জায়গায় নয়, সর্বত্রই এই একই অবস্থা। আল্লাহ তাআলা আমাদেরকে সুঝবুঝ দান করুন, জ্ঞান দান করুন। কতই নামাজ পড়ে নিক মানুষ, সারা সারা দিন রাত নামাজ পড়ুক, যদি নিয়ত সহি না হয় নামাজ কোনো কাজে আসবে? যত ইচ্ছা রোজা করে নিক, যদি নিয়ত সহি না হয় রোজা কাজে আসবে? বছরে দুবার তিনবার উমরা করতে চলে যাক, বছরে বছরে হজ করুক, যদি নিয়ত সহি না হয় কোনো কাজে লাগবে? লাখো করোড়ো রুপিয়া, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান খায়রাত করে দিন, যদি নিয়ত সহি না হয় কোনো কাজে লাগবে? তো সমস্ত আমলকে মানে আমলের দ্বারাই উপকৃত হবার জন্য সর্বপ্রথম যে জিনিসটা দরকার সেইটা হচ্ছে নিয়তকে সহি করা। আর নিয়ত যদি সহি হয় তাহলে একটা খেজুর যদি আল্লাহর রাস্তায় সদকা দেয়, একটা খেজুর তো উহুদ পাহাড় সমান সোনা খরচ করার থেকেও বেশি নেকি আল্লাহ দিতে পারেন।
তো তাসাউফ তো আলাদা অন্য কিছু মানে এ নয় যে এটা ডিপার্টমেন্টটা আলাদা। প্রত্যেকটা মানুষ, পুরুষ মহিলা সকলের জন্য নিয়ত সহি করা, নিজের অন্তরের রূহকে সঠিক করা, শুদ্ধ করা এ একেবারেই ফরজ। এইটাই তাসাউফ। হ্যাঁ, এটা ঠিক যে এর মধ্যে অনেক বিগাড় এসছে, অনেক ঝোলঝাল, লাল ফকির লীল ফকির বেরিয়েছে, ধোঁকা আছে, সে থাক না। দুনিয়াতে কোন জিনিসে ভেজাল নেই তা বলে খাওয়া ছেড়ে দিবে মানুষ? খাওয়া ছেড়ে দিবে? দুধে ভেজাল চলছে, দুধ খাওয়া ছেড়ে দিচ্ছে, তেলে ভেজাল, তেল খাওয়া ছেড়ে দিচ্ছে মানুষ। শুদ্ধ জিনিস কিনে মানুষ নিজের ইচ্ছা মতো খাচ্ছে। কিন্তু এখানে একটা জিনিস হলো যেটা আল্লাহর ওয়াদা, কিয়ামত পর্যন্ত আল্লাহর কিছু নেক বান্দাকে আল্লাহ দুনিয়াতে রাখবেন, তারা উম্মতের রাহবারি করতে থাকবে ইনশাআল্লাহ। উম্মতের রাহবারি করতে থাকবেন, কিয়ামত পর্যন্ত থাকবে, খুঁজে নিতে হবে। হযরত শেখুল ইসলাম হযরত মাওলানা সৈয়দ হুসেন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদাহু, হাজার হাজার ছাত্র যারা তখন পড়তেন তারা সব ফারেক হওয়ার পরে সাহেবে নিসবত হয়ে বাড়িতে ফিরতেন। বলুন সুবহানাল্লাহ। তারও আগে থেকে শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির জামানাতে ছাত্ররা, এই আমাদের দাদা হুজুর কেবলা, ওনাকে হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি ছাত্রদেরকে কি করতেন না, মুরিদ করতেন না, কিন্তু হযরত দাদা হুজুর কেবলাকে ছাত্র জামানায় মুরিদ করে নিয়েছেন। ফারেক হওয়ার পরে প্রায় 7 বৎসর, 7-8 বৎসর, তার থেকেও কিছু বেশি হযরতের খেদমতে থানা ভবনেই রয়ে গিয়েছেন। তো হযরত নিজে যখন অনুমতি দিয়ে বাড়ি পাঠালেন তখন বাড়ি গেছেন।
একবার হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির খিদমতে দাদা হুজুর ফারেক হওয়ার পরে প্রায় 5-7 বছর থানা ভবনেই ছিলেন। কেবল হযরতের সোহবতে নিজের নিয়তটাকে সহি করার জন্য, আল্লাহকে পাবার জন্য। আমাদের এলাহাবাদের হযরতজি একদিন বলছিলেন, যে কিতাব পড়ে শোনাচ্ছিলেন যে একদিন হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন মজলিসে, এরকম মজলিসে বলছেন যে हमारे मजलिस में ऐसे भी लोग हैं जो यहाँ दुनिया में रहते हैं लेकिन दुनिया की कोई खबर उनको नहीं रहती, वो आखिरत में गुम हो जाते हैं, वो कहीं और गुम हो जाते हैं। তো মজলিসের পরে হযরত খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি তিনি দাদা হুজুরকে ডেকে বললেন, ওসিউল্লাহ जानते हो आज हजरत ने ये किसके बारे में फरमाया? तुम्हारे बारे में फरमाया। আল্লাহ তাআলা আমাদেরকে সেই দৌলত দান করুন, আমিন। আল্লাহ আমাদের নিয়তকে শুদ্ধ করে দিন, আল্লাহ তার খাস নিসবত আমাদেরকে দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।